আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের প্রশ্ন, আমার আর্থিক সামর্থ্য নেই কিন্তু হজ করার ইচ্ছা আছে, ইসলামে এর সমাধান কি? এই প্রশ্নের মাধ্যমে আমরা বুঝতে পারি যে একজন মুসলিমের অন্তরে কতটা গভীরভাবে হজের আকাঙ্ক্ষা থাকতে পারে। তবে আলহামদুলিল্লাহ, ইসলাম আমাদের জন্য একটি সহজ ও সুন্দর পথ নির্ধারণ করেছে। ইসলাম একটি সহজ ধর্ম যা মানুষের ক্ষমতা ও সামর্থ্য অনুযায়ী নির্দেশনা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হজ করা তার অবশ্য কর্তব্য। আর যে অস্বীকার করবে সে জেনে রাখুক যে আল্লাহ জগতের প্রতি অমুখাপেক্ষী। সূরা আল ইমরান আয়াত সাতানব্বই। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় হজ একটি ফরজ ইবাদত, কিন্তু এটি শুধুমাত্র তাদের জন্য যারা আর্থিক, শারীরিক এবং অন্যান্য দিক থেকে সামর্থ্যবান। যদি আপনার আর্থিক সামর্থ্য না থাকে তবে এটি ফরজ নয়, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা কারো উপর এমন কোনো বোঝা চাপান না যা তার সাধ্যের বাইরে। আল্লাহ কারো উপর এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যাতীত। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। এখন আমাদের করণীয় কি? এক, আল্লাহর কাছে দোয়া করুন। আপনার অন্তরের ইচ্ছাকে আল্লাহর কাছে তুলে ধরুন। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলাল্লাহ, কোন সময় দোয়া বেশি কবুল হয়? তিনি বললেন, শেষ রাতের মাঝে আর ফরজ সালাতের পরে। তিরমিজি তিন চার নয় নয়। এই সময়গুলোতে দোয়া করুন। আল্লাহ তাআলা দোয়া কবুলকারী। অন্তর থেকে দোয়া করুন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য হজের ব্যবস্থা করে দেন। দুই, সাধ্য অনুযায়ী অর্থ সঞ্চয় করুন। আপনার সামর্থ্য অনুযায়ী প্রতিদিন, প্রতি মাসে কিছু অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। যে কেউ আল্লাহর জন্য কোনো ইবাদতের পথে চেষ্টা করলে আল্লাহ সেই পথ সহজ করে দেন। তিন, সদকা ও ভালো কাজের মাধ্যমে বরকত কামনা করুন। সদকা ও নেক কাজের মাধ্যমে আপনার জীবনে বরকত আনতে চেষ্টা করুন। হাদিসে এসেছে, সদকা সম্পদকে বাড়িয়ে দেয় এবং জীবনে বরকত আনে। সহীহ মুসলিম। চার, হজের জন্য নিযুক্ত হন। যদি আপনার নিজের সামর্থ্য না হয় তবে আপনি হজের ইচ্ছা পোষণ করতে পারেন এবং আল্লাহর উপর ভরসা রাখতে পারেন যে তিনি কোনো না কোনো উপায়ে আপনাকে সুযোগ করে দিবেন। অনেক সময় আল্লাহ তাআলা অন্যদের মাধ্যমে আমাদের ইবাদতের সুযোগ করে দেন।
সবচেয়ে বড় কথা হল, ইসলাম এমন একটি ধর্ম যেখানে ইচ্ছার মূল্য অপরিসীম। যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে হজ করার ইচ্ছা পোষণ করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তার চেষ্টা অব্যাহত রাখে, তবে আল্লাহ সেই ইচ্ছার বা নিয়াতের বিনিময়েও তাকে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ নেক কাজ ও গুনাহের কাজ লিপিবদ্ধ করেন। অতঃপর তিনি এভাবে বর্ণনা করেছেন, যে ব্যক্তি নেক কাজ করার ইচ্ছা করে কিন্তু এখনও তা বাস্তবে আমল করেনি, আল্লাহ তার জন্য তার কাছে একটি পরিপূর্ণ নেকি লিপিবদ্ধ করেন। আর যদি সে নেক কাজ করার ইচ্ছা করে এবং তার উপর আমল করে, তাহলে আল্লাহ তার কাছে দশ থেকে সাতশত গুণ বা আরও বেশি বাড়িয়ে নেকি লিপিবদ্ধ করেন। সহিহ বুখারী ছয় চার নয় এক। প্রিয় মা ও বোন, আপনার নিয়াত বা ইচ্ছা আর আল্লাহর প্রতি ভালোবাসা বজায় রাখুন। আপনার চেষ্টার পাশাপাশি আল্লাহর ওপর তাওয়াক্কুল করুন। হজ একটি বড় ইবাদত, কিন্তু এই ইবাদতের নিয়াতও আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সকল ইচ্ছা কবুল করুন এবং আমাদের সবাইকে হজ করার সৌভাগ্য দান করুন। আমিন। জাযাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।